আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে ভীষণ মজার একটা পিঠা রেসিপি করে দেখাবো। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, লবণ দিয়ে দেব পরিমাণ মতন, এক টেবিল চামচ তেল দিয়ে দেব। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। তেল ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। এটা কুসুম গরম না, হাত দিয়ে সহ্য করা যায় এরকম গরম পানি। অল্প অল্প করে গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দা মাখানো হয়ে গিয়েছে, ডেকে একটা সাইডে রেখে দেব। চিনি শিরাটা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এক কাপ চিনি দিয়ে দেব, হাফ কাপ পানি দিয়ে দেব। ভালো করে বলক চলে এসেছে। এখানে আমি সামান্য লেবুর রস দিয়ে দেব। এটা নামিয়ে একটা সাইডে রেখে দেব। হয়ে গিয়েছে। লেবুর রস দিয়েছি, ঠান্ডা হলে যাতে শক্ত না হয়ে যায় শিরাটা। বাকিটা ডেকে রাখবো। ময়দা ছিটিয়ে লম্বা করে একটা রুটি বেলে নেব।
রুটিটা বেলে নিয়েছি আমি, ঠিক এরকম করে রুটিটা বেলে নিয়েছি। সাইডে দিয়ে কেটে নেব। এখন আমি মাঝখানে কেটে নেব। আপনারা দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আবারও কেটে নেব, চিকন চিকন করে কেটে নেব। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এটা কাটা হয়ে গিয়েছে, সাইডে দিয়ে আমি পানি লাগিয়ে নেব। এখন এটা বাজ করে নেব, হাত দিয়ে লাগিয়ে নেব। আবারও সামান্য পানি লাগিয়ে নেব, আবারও বাজ করে নেব। আপনারা দেখেন আমি কিভাবে করতেছি। হাত দিয়ে সামান্য লম্বা করে নেব।
আবারও সামান্য পানি লাগিয়ে নেব। এখন আমি ঠিক এরকম করে ভাঁজ করে নেব। সাইডে দিয়ে আমি সামান্য কেটে নেব। হয়ে গিয়েছে। আমি ঠিক একই রকম করে সবগুলো বানিয়ে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম হয়ে গিয়েছে। উল্টিয়ে দেব। চুলার আগুনটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে। চিনির শিরার মধ্যে দিয়ে দেব। একটা প্লেটে রেখে দেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, মাশাআল্লাহ। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনার কাছে কেমন লাগছে।